নবীজির সবচেয়ে প্রিয়উম্মত কারা? শুনে আপনার চোখে পানি আসবে। একদিন নবীজি সাল্লাল্লাহু সাহাবাদের বললেন, আমি আমার ভাইদের দেখতে খুব ইচ্ছে করে। সাহাবারা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি আপনার ভাই নই নই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমার সাহাবী, কিন্তু আমার ভাইরা তারা যারা আমাকে দেখেনি, তবুও আমার উপর ঈমান এনেছে এবং আমাকে ভালোবেসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উম্মতের জন্য চোখে পানি ফেলেছেন। তিনি কেঁদেছেন, দোয়া করেছেন যেন তার উম্মতের সবাই জান্নাতে যায়, যেন আল্লাহ তাদের ক্ষমা করেন। কল্পনা করো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য কেঁদেছিলেন। কত বড় ভালোবাসা এটা! কিন্তু আমরা কি আজ তার সেই ভালোবাসার যোগ্য? আমরা কি তার সুন্নত মেনে চলি, না সুন্নত মেনে চলি, নামাজ পড়ি, অন্যকে ভালোবাসি? নবীজি বলেছেন, যে আমাকে ভালোবাসবে কিয়ামতের দিন সে আমার সঙ্গে থাকবে। তাই ভাই, যদি সত্যিই নবীজিকে ভালোবাসো, তাহলে তার সুন্নত অনুসরণ করো, নামাজ কায়েম করো, আর তার দেখানো পথে চলো। ইনশাআল্লাহ কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এই আমার উম্মত যাদের আমি ভালোবাসতাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। নবীজিরভালোবাসা অর্জন করো, তার পথে চলো। ভালো লেগে থাকলে একটা লাইক দাও, আর এমন আরও ইসলামী ভিডিও পেতে সাবস্ক্রাইব করো। শেষ পর্যন্ত দেখার জন্য জাযাকাল্লাহু খাইরান।